আজ ওড়িশা ভ্রমণের তৃতীয় পর্ব। আগের পর্বে দেখেছেন কুমারগিরি পাহাড়ে দু হাজার একশো বছরের পুরনো তেত্রিশ গুহা। তবে আজকে আপনাদের নিয়ে যাব ওড়িশা রাজ্যের মন্দিরের শহর ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরে। জানাবো মন্দিরের ইতিহাস, মন্দিরের পৌরাণিক কাহিনী, কীভাবে পুজো দেবেন, সাথে কোন সময় মন্দির খোলা থাকে। তাহলে আর দেরি কেন, ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওড়িশার মন্দিরের শহর ভুবনেশ্বর। এই শহরে এত প্রাচীন মন্দির রয়েছে যে সব ঘুরতে কম করে একদিন তো সময় লাগবেই। যেমন ঈশানেশ্বর শিব মন্দির, আক্রাচণ্ডী মন্দির, অষ্টশম্ভু মন্দির, ভরতেশ্বর মন্দির, অনন্ত বাসুদেব মন্দির, এগুলো ছাড়াও আরও অনেক মন্দির রয়েছে যেগুলো নির্মাণ হয়েছিল ষষ্ঠ শতক থেকে উনিশ শতকের মধ্যে। তবে সবথেকে প্রাচীন, সবথেকে বিশাল, সবথেকে উঁচু মন্দির লিঙ্গরাজ মন্দির। আর এই মন্দির রয়েছে উদয়গিরি ও খণ্ডগিরি পাহাড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে। মন্দির আসতে সময় লাগে মিনিট কুড়ি মতো। লিঙ্গরাজ মন্দির থেকে দুশো মিটার দূরে রয়েছে বিন্দুসাগর মন্দির।
पुरुष को पानी अर्पित किया जाता है, पिंडदान किया जाता है, जिसे ब्राह्मण लोग समझते हैं तर्पण। और ये लिंगराज से दो सौ मीटर की दूरी पर है।
আমি এখন আছি লিঙ্গরাজ টেম্পলের পার্কিং সাইডে। আর lingaraj temple আছে ওই সাইডটা। এইখানে কিছু ফোন অ্যালাউ নেই, ইলেকট্রনিক্স জিনিস, ভেতরে ছবি তোলা বারণ, ভিডিও করা বারণ। আর লেদারের জিনিস, চামড়া, মানি ব্যাগ, ঘড়ি বা লেদারের যদি বেল্ট হয় সেগুলো not allowed. আর বাইরে থেকে ছবি তোলা যাবে। লিঙ্গরাজ টেম্পলে চারটে পার্ট আছে, সেগুলো আমি পরে আপনাদের বলে দিচ্ছি। আর এইগুলো বাতি মানে নিয়ে যাওয়ার প্রবেশ নেই, তা আমি পার্কিংয়ে নিয়ে ভিডিও করছি। সামনে গিয়ে বাইরে থেকে ছবি তোলা যায়, জাস্ট ওটুখানি তুলবো, ভেতরে কোনো কিছু not allowed. এরপরে যদি আপনি এইসব নিয়ে প্রবেশ করেন, জুতো তো অ্যালাউড নেই, যদি যান তো বাইরে জমা রেখে যেতে পারেন, নাহলে গাড়ি এলে গাড়িতে। যদি এসবে করতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা ফাইন দিতে হতে পারে।
লিঙ্গরাজ শব্দের অর্থ লিঙ্গের রাজা। হিন্দু মতে শিবের প্রতিরূপ। আদিতে শিবকে কীর্তি ভাষা ও পরে হরিহর রূপে পূজা করা হতো। এই মন্দিরে হরিহর মানে একই লিঙ্গে শিব ও বিষ্ণু দুই দেবতাকে পুজো করা হয়। মন্দিরের প্রধান দরজার ওপরেই দেখতে পাবেন মহাদেবের অস্ত্র ত্রিশূল ও বিষ্ণুর অস্ত্র চক্র ছবি।
কথিত আছে লিঙ্গরাজ মন্দির পরিক্রমা করলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পরিক্রমার ফল পাওয়া যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি লিঙ্গরাজ মন্দিরের সামনে এই চত্বরে। ভেতরে এই পাঁচিলের ভেতরে কিন্তু ছবি ফটোগ্রাফি অ্যালাউ নেই, দেখানো এখান থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ভুবনেশ্বরের সব থেকে উঁচু মন্দির, যেটা দেখছেন এটা হচ্ছে একশো আশি ফুট উঁচু। আর লিঙ্গরাজ মন্দির হচ্ছে এক হাজার একশো বছরের পুরাতন, আর জগন্নাথ মন্দির হচ্ছে এক হাজার দুশো বছরের পুরাতন। কিন্তু এটা হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথের প্রভু জগন্নাথের দেবের বড় ভাই হচ্ছে লিঙ্গরাজ।
মন্দিরটি নির্মাণ হয়েছিল এগারো শতকের মধ্যে সোমবংশী রাজা যযাতি কিশোর দ্বারা নির্মিত। এরপর অনন্ত কিশোর এবং তারপরে এগারো শতকে ললাটেন্দু কিশোর দ্বারা সম্পন্ন হয়। রাজা যযাতি কিশোর তিনি তার রাজধানী জাজপুর থেকে ভুবনেশ্বরে সরিয়ে আনেন। তবে আগে ভুবনেশ্বরকে বলা হতো একাম্র ক্ষেত্র। পুরাণ অনুযায়ী লিঙ্গরাজের মন্দিরটি একাম্র মানে আম গাছের নিচে অবস্থিত ছিল।
মন্দিরের ওপরে যে ধ্বজা উঠছে, এই ধ্বজা দিনে দুবার পাল্টানো হয়, কিন্তু পুরীর মন্দিরে হয় দিনে একবার ধ্বজা পাল্টানো, যেটা হয় বিকালবেলা, আর এখানে দিনে দুবার। মন্দিরের বাইরেও কিন্তু এখানে ডালার দোকান রয়েছে, শুধুমাত্র ভেতরে নয়। ওইখানে পুলিশ চেকিং হচ্ছে, আর এইটা হচ্ছে মূল প্রবেশদ্বার।
রামধনু সাত রঙে রাঙানো চন্দন কাঠের দরজাটি ভারী সুন্দর। দর্শনার্থীদের জন্য মন্দিরে ঢোকা ও বেরোনোর এটাই একমাত্র রাস্তা।
লিঙ্গরাজ মন্দিরের ভেতরে ঢুকবেন, সব কিছু ওখানে বাইরে পুলিশ আছে, সিকিউরিটি গার্ড আছে, চেক করবে, তারপর ঢুকতে দেবে। কোনো কিছু লেদার জিনিস বা মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ নেই, এটা আগেই বলেছি। ঢুকবেন, সামনে আছে বিশ্বকর্মা দেব। বিশ্বকর্মা দেবের পাশে ভেতরে ঢুকে মন্দির চত্বরের মধ্যে রয়েছে ডালা কেনার জায়গা। সেখানে সাড়ে তিনশো টাকা দামে ডালা পাওয়া যায়। সেখান থেকে পান্ডা পেয়ে যাবেন, ভেতরে পুজো দেবেন। পান্ডা আপনাকে পুরো মন্দির ঘোরাবে, তার জন্য পান্ডা হয়তো দক্ষিণা নেবেন। এছাড়া মন্দিরের ভেতর ঢুকতে গেলে দরজা দিয়ে বাঁদিকে পা ধুতে হয়, পা ধোয়ার কল আছে, ওখানে পা ধুয়ে ডালা নিয়ে ভেতরে পুজো দেবেন। ভেতরে আছেন লিঙ্গরাজ দেব। আর পুরীর মন্দিরে যেমন ছোট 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 মন্দির থাকে, ভেতরে ঘুরে দেখতে হয়, এখানেও ঠিক সেরকমই ছোট ছোট এদিক ওদিক মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে, কল্পতরু গাছ আছে। পুরীর মন্দিরে যেমন রান্নাঘর আছে, এখানেও তেমন কিন্তু রান্নাঘর হয়। এখানেও রান্না করে ঠাকুরকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়।
পুরীর জগন্নাথ মন্দিরের নিচ দিয়ে যেমন নদী বয়ে গেছে, সেরকমই এখানেও মনে করা হয় মন্দিরের নিচ দিয়ে নদী প্রবাহিত হয়ে পাশেই বিন্দুসাগর এসে মিশেছে। আর এই নদীর জলই লিঙ্গরাজ মন্দিরে ভোগ প্রসাদ তৈরির কাজে ব্যবহার হয়।
মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই একটা পুকুর। এই পুকুরের আশেপাশে এরকম ছোটো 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 মন্দির করা আছে। আর এই পুকুরের জলে স্নান করে, পবিত্র স্নান সেরে শিবরাত্রির সময় বা মন্দিরের উৎসবের সময় চান করে পবিত্র স্নান সেরে তারপর পুজো দিতে যান ভক্তবৃন্দ।
মন্দিরে যে চারটি ভাগ রয়েছে সেগুলো ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন ও বিমান। ভোগমণ্ডপ থেকে উচ্চতা বাড়তে বাড়তে বিমানে এসে শেষ হয়েছে, আর বিমান অংশে রয়েছেন লিঙ্গরাজ। যে কোনো মন্দিরের চূড়ায় সাধারণত চক্র বা ত্রিশূল থাকে, কিন্তু খেয়াল করে দেখবেন লিঙ্গরাজ মন্দিরের চূড়ায় ধনুক দেখা যায়, আর এটি শ্রীরামের পিনাকি ধনুক। মন্দির খোলা থাকার সময় সকাল ছটা থেকে রাত্রি নটা অবধি।
আর এখানেও জলের খাবার ব্যবস্থা বা লেবু জুস সবই পাবেন। আর এই বাইরের চত্বরটা হচ্ছে গাড়ি পার্কিং, আর এখানে ফ্রি টয়লেটের ব্যবস্থা করা আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আপনাদের নিয়ে যাব পুরীর এমন এক মন্দিরে যে মন্দিরের সাথে জড়িয়ে আছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।